একটু মনোযোগ দেবেন। যে ছেলেরা বাহিরে ঘুরতেছে ছেলের দোষ না। একজন নেপোলিয়ন বলেছে, ভালো একটা ছেলে যদি চাও, ভালো একটা সন্তান যদি চাও, তাহলে ভালো একটা মায়ের দরকার। দরকার কিসের দরকার? হোসেন কার কথা বলেছে? বাপের কথা না মায়ের কথা? আমার মাকে তুমি জানো আমি কোন মায়ের সন্তান? সঙ্গে সঙ্গে মেয়েটা পর্দার উপর থেকে বলতে, হোসাইন আপনার মাকে আমি চিনি। যেই কইছে চিনি, ওমর ফারুক জিব্বাত কামড় খাইছে, আর হযরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, আর হোসাইন মুসকি মুসকি হাসতেছে। প্রশ্ন করেছে আমার মাকে জানো, আর উত্তর দিয়েছে আমি চিনি। ওমর ফারুক জিব্বাত কামড় খাওয়ার কারণ হলো প্রশ্ন করলো কি আর উত্তর দিল কি। আর হযরত আলী কান্দার কারণ হলো, এত বছর হলে আমি হোসেনের মায়ের সঙ্গে সংসার করেছি, আমি এখন পর্যন্ত হোসেনের মাকেও পুরাপুরি চিনতে পারিনি। জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পায়, চেতন পায় দেখে হোসেনের মা ফাতেমা ঘরত নাই। হযরত আলী চমকে গেল, হাসান হোসেন ঘরের এক সাইডে ঘুম পাড়তেছে, কিন্তু তার বিবি ঘরের মধ্যে নাই। আলী কয়, আমার বউটা গেল কোথায়? দরজায় তাকায় দেখে মরুভূমির ভিতরে কালো একটা চাদর মাথায় দিয়া ফাতেমা খুব জোরে জোরে হাঁটতেছে। আলীর সন্দেহ হয়ে গেল, এই গভীর রাত্রে ফাতেমা কোথায় যাবে? নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে হাঁটতেছে। আল্লাহর নবী যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার পাশে ফাতেমা চুপটি করে দাঁড়াইছে। হযরত আলী মনে মনে সন্দেহ করে, গভীর রাত্রে আমার বিরুদ্ধে হয়তো বাপের কাছে কিছু বলবার আইছে, কারণ নবী হচ্ছেন ফাতেমার বাবা, হয়তো আমার বিরুদ্ধে কিছু বলবার আইছে। আলী একটু দূর থেকে শুনতে পায়, ফাতেমা করুণ স্বরে বলতেছে, বাবা আজকে যদি আমার মা খাদিজা দুনিয়াতে জীবিত থাকতো আমি তোমার জানলার কাছে আসতাম না বাবা, কিন্তু আমার মা নাই, এই কারণেই তোমার জানলার কাছে এসেছি বাবা, মেহেরবানি করে কি একটু দরজা খোলা যায় না? এই কথা বলার সঙ্গে সঙ্গে নবী ঘরের দরজা খুলে দেয়। ঘরের দরজাতে যেই মাত্র ফাতেমা নবীর ঘরে ঢুকছে, এমন সময় দৌড়ে এসে জানলার কাছে আলী কান লাগাইছে, দেখে বাপ বেটির মধ্যে কি গল্প হয়, আমার বিরুদ্ধে ফাতেমা কি কি নবীর কাছে বলে। এইটা শোনার জন্য যখন কানটা লাগাইছে, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলতে, ফাতেমা তুই একা একা কেন ঘরের মধ্যে ঢুকলি মা? আমার আলীকে ঘরের মধ্যে নিয়ে আয়। ধরে কান সুবহানাল্লাহ। আলী জানলার কাছে কি লাগাছে? কান লাগাইছে। রাসূল বলতেছে, ফাতেমা তুই একা একা কেন ঘরের মধ্যে ঢুকলি মা? আমার আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়। ফাতেমা বলতেছে, বাবা পুরুষ মানুষ সারাদিন খাটাখাটনি করার পরে একটু আরামের ঘুম পাড়তেছে, আমার হাসান হোসেনও ঘুম পাড়তেছে, আমার স্বামী দুই সন্তান ঘুম পাড়ার কারণে আমি চোরের মতন চুপি চুপি আপনার ঘরে আইছি বাবা, মেহেরবানি করে একটু বাতি জ্বলান। রাসূল বলে, ফাতেমা বাতি জ্বলান লাগবে না, কি কারণে আইছি তাড়াতাড়ি বল, কারণ আলী যদি ঘুম থেকে চেতন পায় আর ঘরের মধ্যে তোকে যদি না পায় তাহলে তোকে সন্দেহ করবে মা। ফাতেমা বলতেছে, বাবা আমার স্বামীর বাবা খবরদার এমন কথা বলবেন না, আমার স্বামী দুনিয়ার সবাই সন্দেহ করতে পারে, কিন্তু আমাকে কোনোদিন সন্দেহ করবে না। আলী চমকে উঠছে, ওরে বাবারে, আমি সন্দেহ করে বাংলা তাচ্ছি রে। আর ফাতেমা বলতেছে, দুনিয়ার সবাই সবাইকে সন্দেহ করতে পারে, কিন্তু আমার স্বামী কোনোদিন আমাকে সন্দেহ করবে না। ও বাবা একটু বাতি জ্বালান। রাসূল যেই মাত্র বাতি জ্বালাইছে, সঙ্গে সঙ্গে ফাতেমা দুইটা হাত নবীর দিকে বাড়ায় দেয়। এমন ভাবে হাত রাখছে, হাত এইরকম করলে হাতের মধ্যে কিছু দেওয়া যায়, কিন্তু দুইটা হাত এভাবে যে বাড়ায় দেয়, নবী আলোতে দেখতে পায় হাতের তালু আছে কিন্তু চামড়া নাই, দুইটা হাত গোস্তের মতন লাল হয়ে গেছে। ফাতেমা বলে, বাবা আজকে 2-3 দিন হলে আমার হাত তেমন হয়ে গেছে বাবা, আর জাতা ঘুরাবার পারি না বাবা, আর রুটি তৈরি করতে পারি না বাবা। আজকে বাড়িতে কোনো আটাও নাই, কোনো খাবারও নাই। আমার স্বামী হাসান হোসেন যখন ঘুম থেকে চেতন পাবে, সকালবেলা খাবার চাইলে আমি কোত্থেকে খাবার দেব? এই গভীর রাত্রে তোমার কাছে কিছু চাই বাবা, একটু মেহেরবানি করে আমাকে একটু খাবারের ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে নবী আমার ঘরের কোনায় গিয়ে বলতে চাইল, দুনিয়ার মধ্যে ধনী ধনী যুবক আমার মেয়ে ফাতেমাকে বিয়ে করবার চাইছিল, কিন্তু তুমি আল্লাহ আলীর সঙ্গে ঘটকালি করলা। আজকে দেখো আল্লাহ, তোমার যদি মেয়ে থাকতো ফাতেমার মতন, এরকম অবস্থা দেখলে তোমার কেমন হতো? তোমার সন্তান নাই, তোমার বাপ মা কেউ নাই আল্লাহ, কিন্তু আমার ফাতেমা যে আমার মেয়ে, আমি নবী হলেও আমার মেয়ের হাতের গোস্ত দেখে আমি যে সহ্য করতে পারি না আল্লাহ। সঙ্গে সঙ্গে মাথায় ঘোমটা দিয়া ফাতেমা যখন ঘর থেকে বাইরে যায়, রাসূল বলে, ফাতেমা আমি তো তোর বিরুদ্ধে বলিনি মা, আমি তো তোর বিরুদ্ধে বলিনি, তুই কেন ঘর থেকে বাইরে যাস? ফাতেমা বলে, বাবা আপনি আল্লাহর নবী হবার পারেন, কিন্তু আপনি বলেন তো, আপনি কি একদিন আমাকে বলেছিলেন ফাতেমা, আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকে তাহলে প্রত্যেকটা বউকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। ও বাবা, আল্লাহর পরেই মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই ব্যক্তি হলো তার স্বামী। আর আপনি আমার স্বামীর বিরুদ্ধে আল্লাহর কাছে বলেন, আমার স্বামীর বিরুদ্ধে আল্লাহর কাছে বলেন, দরকার হলে না খায়া থাকবো বাবা, কিন্তু আর কোনোদিন আপনার কাছে সাহায্য চাবো না। হযরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে যে আমি আমার বউকে পুরোপুরি চিনতে পারি নাই। আর হযরত ওমর জিহ্বাত কামড় খাইছে, কারণ হলো ফাতেমা হলো এমন একটা পর্দানিশী নারী, দুনিয়ার কেউ তাকে চিনতে পারে না, তবে জানবার পারে। যেরকম আমরা জানি সাইদাতুন নিসা আহলেল জান্নাহ, জান্নাতি নারীদের নেত্রী হবে ফাতেমা। আপনারা জানেন না? প্রত্যেক জুমায় ইমাম সাহেব শুনাই না সাইদাতুন নিসায়ে আহলেল জান্নাহ ফাতেমা তো জোহরা, আমরা জানি। নবীর কলিজার টুকরা ফাতেমা আমরা জানি, হাসান হোসেনের মা আমরা জানি, কিন্তু আমরা যদি বলি ফাতেমা আমরা চিনি, এটা উত্তর হবে?
ওমর ফারুক জিব্বাত কামড় দিয়ে বসে আছে, আলী চোখ দিয়ে পানি পড়তেছে আর হোসেন খান মুচকি মুচকি হাসতেছে। কিছুক্ষণ পরে মেয়েটা বলে, হোসাইন আপনি যে প্রশ্ন করলেন আমার মাকে জানো, আমি উত্তর দিলাম, হলো কি হলো না, তিন বিচারকের একটা বিচারক হতে কথা কন না। ওমর ফারুক বলতে, এই মেয়ে, হোসেন কি প্রশ্ন করলাম, তুমি কি উত্তর দিলাম? মেয়েটা বলে, হোসাইন আপনার মায়ের চোখের ভুরু জোড়া ছিল, আপনার মায়ের বাম গালে কালো একটা তিল ছিল, আপনার মায়ের থুতনির তলে লাল একটা দাগ ছিল। সঙ্গে সঙ্গে হযরত আলী চিল্লায় বলে, মা যা বলছিস বলছিস মা, আর বলিস না, কারণ তিনজনের ভিতরে একজন পরপুরুষ আছে। সুবহানাল্লাহ কন। এই তিনজনের মধ্যে একজন পরপুরুষ, তার নাম কি? মা তুমি কেমনে জানলে? চোখের ভুরু জোড়া, বাম গালে কালো একটা তিল, থুতুনির তলে লাল একটা দাগ। মেয়েটা বলে, হোসেন রে, ওই রোমের জেলখানার মধ্যে শেষ দিন কারারক্ষী সকালবেলা তিনটা করে চাবুক মারে, বিকালবেলা তিনটা করে চাবুক মারে। ওই চাবুক মারতে মারতে এক সময় আমার গোটা দেহ দুর্বল হয়ে মাটিতে ঘুরমি খেয়ে পড়ে যায়। ওই পড়ার সময় আসমানে নবী আছে মদিনায়, এই রোমের জেলখানার মধ্যে এই দুঃখিনী মেয়েকে দেখার জন্য দুনিয়াতে কেউ নাই। এই বলে কানতে কানতে আমি যখন বেহুশ হয়ে পড়ে যাই, এমন সময় দেখতে পাই আমার শিওরের পাশে নূরের একটা পুতুলি বসে বসে কাঁদতেছে। আমি তখন বললাম, কে গো আপনি, জান্নাতের হুরি না বেহেশতের পরী? আমার মাথার কাছে এমন করে কেন কাঁদতেছেন? আমার মাথায় হাত দিয়ে বলে, মা আমি জান্নাতের হুরিও না বেহেশতের পরীও না, আমি হলাম জগৎ বিখ্যাত মা ফাতেমা। মা ইমান গ্রহণ করো অপরাধে, এত নির্যাতন তোমাকে করতেছে, তারপরেও তুমি ইমান হারা হও নাই। আমি জান্নাতুল বাকির কবর থেকে তোমাকে সান্ত্বনা দিবার আইছি। মেয়েটা বলে, হোসেন রে, আমি স্বপ্নে আপনার মায়ের দিকে লক্ষ্য করে দেখি চোখের ভুরু আমি জোড়া দেখতে পাই, বামগালে একটা তিল দেখেছি, থুতুনির তলে লাল একটা দাগ দেখতে পাই, লাল একটা দাগ দেখতে পাই। আলী চিল্লায় বলতেছে, মারে ও মা, এইটা আমি বলতে পারি, হোসেন বলতে পারে, তুমি যখন বলেছো মা। হোসেন বলতেছে, মেয়ে রে, আমি এক নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম তার চাইতে 100 গুণ তুমি সুন্দর দিয়েছো। ওমর ফারুক বলতেছে, আল্লাহ আমার ঘটকালি কবুল করছে। হোসেন বলতেছে, এত সহজ না, কারণ 99 না পারলে আমি বিয়ে করব না। তিনটা প্রশ্নের উত্তর কেবল 33 হয়েছে, এখনো 66 বাকি আছে। ওমর ফারুক বলে, হোসাইন এখন তুমি 2 নম্বর প্রশ্ন করো। এবার হোসাইন বলে, রে মেয়ে, আমার 2 নম্বর প্রশ্ন হলো, তোমার দাদা খ্রিস্টান, তোমার বাবা খ্রিস্টান, তুমি রোম দেশে জন্মগ্রহণ করছো, সেই দেশের সবাই খ্রিস্টান, তো খ্রিস্টানদের দেশে 6 বছর বয়সে ইমান তুমি কেমনে পাইলা? তুমি ইমান কেমনে পাইলা? ওমর ফারুক চমকে উঠছে, আসলেই তো তাই। এই দুই পাহাড়ের মাঝখানে মেয়েটার সঙ্গে যখন আমার দেখা হলো, মেয়েটা যখন ইমান গ্রহণের ঘটনা বলল, তখন তো প্রশ্ন আমাকেই করা দরকার ছিল।
যে তোমার দাদা খ্রিস্টান, বাপ খ্রিস্টান, রোম দেশের সকলেই খ্রিস্টান, এই খ্রিস্টানদের দেশে তুমি ইমান কেমনে পাইলা? যে প্রশ্ন আমি ওমর করতে পারি নাই, সেই প্রশ্ন হোসাইন করলো। সঙ্গে সঙ্গে মেয়েটা বলে, হোসাইন শোনো হোসাইন, আমি দুনিয়ার সাধারণ ঘরের কোনো মেয়ে না, আমার দাদা হলো রোম সম্রাট কাইসার। একদিন বিকেল বেলা আমার দাদা অন্দর মহলে এসে বলতেছে, নাতনি রে, আজকে রোমের রাজদরবার খেলা হবে, তুই কি খেলা দেখতে যাবি? আমার বয়স হলো তখন মাত্র 6 বছর। 6 বছর বাচ্চারা খেলাধুলা পছন্দ কম করে না বেশি করে? বর্তমানে মোবাইল হওয়ার পরে এক ছেলে এক মা বলতেছে, হুজুর আমার এই বাচ্চা মোবাইল ছাড়া যে খায় না, যখনই কান্দে তখন মোবাইল চালু করে না দিলে কান্নাও থামে না, হুজুর এর কারণ কি? আমি বললাম, মা তুমি একটা সত্যি কথা কও, তোমার এই বাচ্চা কি টাইনে আবার হচ্ছে না কাটে বার করে রাখছে? তখন বলতেছে, না হুজুর সিজার করা, এই জন্যই, কারণ সিজার করা বাচ্চারা জন্মের আগে জন্ম হয়। যখন পেট কাটে তখন দেখে পেটের মধ্যে ঘুম পাড়তেছে, তখন ডাক্তার চিন্তা করে, রে পেট কাটলাম টাকার লোভে, টাকার লোভে কিন্তু কাটছে, কয় পানি নাই বেকা হয়ে আছে, মানে টাকা কামাই করবে, এই মিথ্যা কথা কয় পেট কাটছে, কাটা দেখে ঘুমের মধ্যে। 2 দিন পরে কিন্তু ওই নর্মালি জন্ম হতো, খালি ধৈর্য না থাকার কারণে আমাকে সিজার করা লাগতেছে। কয়েকদিন পর, এখন 2 দিন পরে নর্মালি হবে, কিন্তু তার আগে যে পেট কাটছে, এখন বড় ডাক্তারের কাছে গেলে ডাক্তার ঘুমিয়ে যে ভাঙিয়ে পেটের থেকে বার কর, তখন এই পাও ধরে বের করে, আমার দিকে তাকান, পাও ধরে বের করে আড়াই ঘুরেন দেয়, কয় ঘুরেন, যেই ঘুরেচ্ছে তখন বাচ্চা ওই ঘুরান করে কান্দা ওঠে, যেই কান্দা উঠছে মাথার যে ঝাঁকি গেছে, এই ঝাঁকি খাওয়ার কারণে মোবাইল ছাড়া ভাত খায় না। সিজার করা বাচ্চারাই মানে অস্থির। এখন আপনারা বউ বাচ্চা বেড়াতে আসলে কি করবে আপনারাই বলছেন, যেগুলো নর্মালে হবে ওই বাচ্চাগুলো জীবনেও মোবাইল লাগবে না, আর সিজার করা হলেই বুঝবেন এই মোবাইল ছাড়া কাম হবে না। আমি হিসাব করে দেখছি তিনটা জিনিস, কয়টা? এক নম্বর হলো বড় বড় ডাক্তারের বইয়ের সিজার লাগে না। বাংলাদেশে যারা বড় বড় ডাক্তার তাদের বইয়ের কি লাগে না? সিজার লাগে না। 2 নম্বর সত্যি কথা হলো মৌলানার বাড়িতে কোনোদিন মিলাদ হয় না। দেখবেন মৌলানারা পরের বাড়িতে পড়ায় কিন্তু নিজের বাড়িতে হয় না। আর 3 নম্বর সত্যি কথা হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না। আপনার খোঁজটা দেখবেন, কারণ বউ জানে আমার পীর মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এই শালা লুচ্চার কাছে কে মুরিদ হবে? তাহলে কয় কথা বললাম? এক নম্বর হলো বড় ডাক্তারের বইয়ের কি লাগে না? সিজার লাগে না। মৌলানার বাড়িতে কি লাগে না? মিলাদ লাগে না। আর পীরের বইয়ের মুরিদ হয় না।
আল্লাহর বান্দার একটু খেয়াল করেন, মেয়েটা বলে হোসাইন 6 বছর বয়স, আমার দাদা বলতেছে নাতনি রে, আজকে রোমের রাজ দরবারে খেলা হবে। আমি খেলা দেখার জন্য দাদার সঙ্গে গেলাম রাজ দরবারে। দাদার সিংহাসনে পাচ্ছে ছোট্ট একটা চেয়ার আমাকে বসতে দিল। ওই চেয়ারে বসার পর আমি বললাম, দাদু ভাই আপনি খেলার কথা বলে রাজ দরবারে আনছেন, খেলা কোন জায়গায়? আমার দাদা বলে ওই যে তাকায় দেখ। মেয়েটা বলে হোসাইন, আমি তাকায় দেখি কালো কাপড় দিয়ে চোখ বান্ধা একজন ব্যক্তি, শুধু কালো কাপড় নয়, দুইটা হাত কালো রশি দিয়া বান্ধা, পায়ের দিকে তাকায় দেখি সেন দিয়া দুইটা পা আটকানো হয়েছে। আমি তখন বললাম, দাদু ভাই খেলা দেখার কথা বলে আপনি আবার নিয়ে আইলেন, কিন্তু চোখ বান্ধা, হাত বান্ধা, পাও বান্ধাই মানুষটাকে। আমার দাদা বলে, নাতি রে ওটা মানুষ না রে, ওইটা মানুষ না। আমি 6 বছরের বাচ্চা দাদার সামনে গিয়ে বললাম, দাদা মানুষের মতোই দেখা যায়, তাহলে মানুষ না, ওইটা কে দাদা? আমার দাদা তাচ্ছিল্য সুরে বলল, ওইটা মানুষ না রে, ওইটা হইল মুসলমান। তার মানে কি বুঝতেছেন? ইহুদি খ্রিস্টান এই হিন্দু জাতেরা মুসলমানকে মানুষ মনে করে না। জোরে কোন কথা ঠিক কিনা? এটা মানুষ না রে, এটা মানুষ না, ওইটা হলো মুসলমান। গোটা বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে দেখেন, একটা হিন্দুর সাথে আমাদের কোনো খারাপ ব্যবহার নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই ভারতের মালওয়ানের জাতেরা খালি প্রচার করতেছে আমরা নাকি হিন্দুদেরকে মারতেছি। আমি সেদিন ইউটিউবে একটা সাক্ষাৎকার নিয়েছি, আমার এলাকার আকাশ মহন্ত দোকানদার। আমি বললাম, কে রে বা, তুই যেখানে হিন্দু মানুষ দোকান দিস, তোর সাথে কে খারাপ ব্যবহার করছে? আকাশ বলতেছে, মামা আমরা মনে হয় জামাই শ্বশুরের বাড়িতে মূর্তি পহরা দিতে আমরা মুসলমান না, এই শালা হিন্দু কে তোর কথা কর না কেন ভাইরে? আমাকে একজন বলছে, হুজুর মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ইব্রাহিম হলো আপনাদের জাতির পিতা, মূর্তি ভাঙ্গার আর আপনারা পহরা দিলেন, মানে এমন প্রশ্ন করছে। উনি কিন্তু আওয়ামী লীগের লোক, বুঝলেন, মানে আমাকে সাইজ করতেছে। তখন আমি বললাম, বাংলাদেশের মুসলমান কোনদিন মূর্তি পাহারা দেয় না, মুসলমান ষড়যন্ত্র পাহারা দিছে। ধরে কোন কথা ঠিক কিনা? তোরা মূর্তি ভাঙ্গু আর আমাকে দোষ দেবো, সে বুদ্ধিটা কি ভাবতেছেন বাজান? আজকে ইসরায়েলকে যারা সহযোগিতা করতেছে তারা হলো আমেরিকার খ্রিস্টান আর ইসরায়েলের ইহুদি। এরা কোনোদিন মুসলমানকে মানুষ মনে করে না। মুসলমানকে যদি মানুষ মনে করত তাহলে ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদেরকে এরা এইভাবে হত্যা করতো না। ধরে কোন কথা ঠিক কিনা?
আমার দাদা বলতেছে ওইটা মানুষ না রে, ওইটা হলো মুসলমান। আমি তখন 6 বছরের ছোট্ট মেয়ে, বললাম দাদা ওই মুসলমানকে নিয়ে আপনি কি খেলা খেলবেন? আমার দাদা বলে ওই যে তাকায় দেখ। আমি তাকায় দেখি বিশাল একটা আগুনের চুলা আগুন জ্বলতেছে, তার উপর একটা দেখছি মনে মনে তেল, নিচের আগুনের তেলগুলো টকবক টকবক করতেছে। আমার দাদা বলে নাতনি রে, ওই মুসলমানকে হাত পাও বান্ধা উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দিব। আজকের খেলার নাম। সবাই একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ।